নমস্কার বন্ধুরা, আমি Mithun। আমি আজকে যে বিষয়টির উপর ভিডিও বানাচ্ছি সেটি আমার কয়েকজন বন্ধুর অনুরোধে বানাচ্ছি। বিষয়টি হলো, তারা রিকোয়েস্ট করেছিলেন যে মেয়েরা কোন কোন ক্ষেত্রে পৈতৃক সম্পত্তির অধিকার পায় না। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন 2005 সালে সুপ্রিম কোর্টের যে রায়, তাতে বলে দেওয়া আছে মেয়েরা কিন্তু স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির মালিক, মানে পৈতৃক যে সম্পত্তি তার কিন্তু অংশীদার হবে। তা কিন্তু এমন কয়েকটি বিষয় আছে যে বিষয়গুলোতে মেয়েরা পৈতৃক সম্পত্তির অধিকার পাবে না। তো বন্ধুরা, স্বাধীনতার আগে কিন্তু যে আইন ছিল পৈতৃক সম্পত্তির মেয়েরা পাবে কি পাবে না, সেক্ষেত্রে কিন্তু অন্যরকম ছিল। সেক্ষেত্রে কি ছিল, মেয়েরা পৈতৃক সম্পত্তির অধিকার পেত না। কিন্তু 1937 সালের যে আইন, তাতে কিন্তু বলা আছে যে মেয়েরা বা যিনি পুত্রবধূ, ছেলে মারা যাওয়ার পরে তিনি কিন্তু, মানে ছেলে বলতে তার যে স্বামী আর কি, পুত্রবধূ আর কি, পুত্র মারা যাওয়ার পরে তিনি কিন্তু যে সম্পত্তি, সেই সম্পত্তির অধিকার পাবেন না। তাহলে পাবে কে? পাবে যদি তার কোনো পুত্র সন্তান থাকে, সেই পুত্র সন্তান কিন্তু সেক্ষেত্রে ওই সম্পত্তির অংশীদার হবেন। কিন্তু 2005 সালে সুপ্রিম কোর্ট সেটিকে পুরো বাতিল করে দেয় এবং সেখানে পরিষ্কার বলে দেয় যে once a daughter always a daughter, once a daughter always a daughter. তো আপনারা বুঝতেই পারছেন, একজন কন্যা তিনি কিন্তু সর্বদাই তার বাবার কন্যা। তো এক্ষেত্রে বলতে চাই, 2005 সালে কিন্তু সুপ্রিম কোর্ট মেয়েদেরকে বাবার যে স্থাবর অস্থাবর সম্পত্তি আছে তার উপর তার কিন্তু অংশীদার করে দেয়। এইবার কথা হচ্ছে, এই বিষয় নিয়ে মেয়েদের যে সম্পত্তির অধিকার সেগুলো নিয়ে কিন্তু সবসময়ই অনেক ক্ষেত্রেই, সবসময় বলতে অনেক ক্ষেত্রেই কিন্তু এটা সমস্যার সৃষ্টি হয়। মেয়েরা বিয়ের পর স্বামীর ঘরে যায়, স্বামীর ঘরে গিয়ে সেখান থেকে যে পৈতৃক সম্পত্তি দাবি করে, সবই ঠিক আছে, কিন্তু যদি বাবা তার সমস্ত সম্পত্তি ছেলেদের নামে উইল করে দিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মেয়েরা ওই সম্পত্তির অধিকার পাবে না। তাহলে 1 নম্বর পয়েন্ট কি গেল? যদি পিতা পুত্রদের নামে উইল করে দিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মেয়েরা যে আছে তারা কিন্তু সম্পত্তির অধিকার পায় না। দ্বিতীয় নম্বর পয়েন্ট কি আছে? যদি পিতা গিফট did বা ছেলেদের নামে দানপত্র করে দিয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু মেয়েরা ওই যে পৈতৃক সম্পত্তি আছে সেটা পায় না। তাহলে কি দাঁড়ালো বন্ধুরা? Will, gift deed, will R gift deed, এই দুই ক্ষেত্রে মেয়েরা পৈতৃক সম্পত্তির অধিকার পায় না। আরেকটি ক্ষেত্র আছে, সেটি কি বন্ধুরা? সেটি হচ্ছে মেয়েরা যদি স্বইচ্ছায় পিতার সম্পত্তি ত্যাগ করে, সেক্ষেত্রেও কিন্তু পরবর্তীতে মেয়েরা পৈতৃক সম্পত্তির অধিকার পায় না। স্বইচ্ছায় বলতে সেটা কিন্তু ডিডের মারফত হবে, লিখিত আকারে। সেক্ষেত্রে তার সাক্ষী থাকতে হবে কাকে? তার স্বামী এবং সন্তানকে। সেই ডিডে কিন্তু সাক্ষী থাকতে হবে। মেয়েরা সেখানটায় কিন্তু পরিষ্কার বলে দিতে হবে যে আমি আমার পিতার সম্পত্তি ত্যাগ করলাম, এবং সাক্ষী রাখতে হবে তার স্বামী এবং সন্তান যদি থাকে সন্তানকে। মূলত এই সব ক্ষেত্রেই মেয়েরা পৈতৃক সম্পত্তির অধিকারী হয় না বা অধিকারিণী হয় না, মনে রাখবেন আপনারা। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করতে চান সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি ভালো লাগলে।